আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বাসা, দেখতে পাচ্ছেন বাসা একদম সম্পূর্ণ টাইলস করা।
কিচেনটা দেখেন, ভাত দেখেন,
এই যে কিচেন এই পাশে, এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটা একটা বেডরুম, আর এটা হচ্ছে মাস্টার বেডরুম, হচ্ছে মাস্টার বেডরুম।
সব আপনার মেহগনি। আর এটা হচ্ছে ওভারটা।
ওই পাশে বেলকনি আছে বাইরে, আর এটার সাথে ওই যে অ্যাটাচ ওয়াশরুম করা,
হ্যাঁ, ভিতর ঢোকেন, ভিতর ঢোকেন, হাই কমান্ড আছে প্রতিটা ইউনিটে। হাইটা হাই কমান্ড, এটা নর্মাল কমান্ড।
টাইলস করা একদম।
হ্যাঁ,
3 ইউনিট করে আপনার
প্রতি ফ্লোরে নিচতলা 3 ইউনিট।
প্রতি ফ্লোরে আপনার 3 ইউনিট করে করা আছে, সেম এইভাবেই 3টি ইউনিট সেম এইভাবে করা।
হ্যাঁ, তাদের লাইট মিস ছাড়া।
আপনার পাঁচতলা ফাউন্ডেশন প্ল্যান পাস করা, দুইতলা কমপ্লিট।
হ্যাঁ,
আপনার এই যে এই পাশে আরো 2 ইউনিট সেম একই রকম করা।
যে কি আছে
বাসার ছাদে থেকে দুইটা গার্মেন্টস দেখা যায়, এই যে এটা হচ্ছে কেএস আর এটা হচ্ছে লাইলা স্টাইল। দুইটা ফ্যাক্টরি, আশেপাশে ফ্যাক্টরি আছে। এই যে এটা হচ্ছে বাড়ির সামনে আপনার এই যে গেট করা সুন্দর, একদম বড় রাস্তা আপনার সিটি কর্পোরেশনের রাস্তার সাথে।
আবার নিচে নামে
এই যে আশেপাশে একদম ঘনবসতি, এই যে বাড়িঘর, এই যে আশেপাশের বাড়িঘরগুলো, যে এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইড। আর এই যে সামনে আরো 3 কাঠার মতো খালি আছে একদম রাস্তা পর্যন্ত, এই যে এই রাস্তা পর্যন্ত 3 কাঠা পর্যন্ত খালি আছে আর কি সামনে। 2700 স্কোয়ার ফিটের উপরে বাসাটা করা, 3 ইউনিট করে, দোতলা কমপ্লিট, পাঁচতলা ফাউন্ডেশন। সামনে একটি দোকানের পজিশন আছে, গেট করা একদম সুন্দর। এই বাসাটাই বিক্রি হবে। পাশে এগুলো দোকানপাট, সিটি কর্পোরেশনের রাস্তা, রাস্তার সাথেই এই বাসাটা।